আগরতলাস্থিত দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব নাম লেখালো আরও একটি সামাজিক কাজে। শুক্রবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের শুভ সূচনা করা হয় ক্লাবে। স্বাস্থ্য সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নয় নং বনমালীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক গোপাল রায়, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের সভাপতি চিত্তরঞ্জন সাহা, আগরতলা ক্লাব ফোরামের চেয়ারম্যান সঞ্জয় পাল, ক্লাব ফোরামের সভাপতি প্রণব সরকার, সাধারণ সম্পাদক দেবাশিস ভট্টাচার্য, বিশিষ্ট কার্ডিয়াক সার্জন ডক্টর কুণাল সরকার সহ অন্যান্যরা। শিবিরে উপস্থিত সকল রোগীদের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ও ওষুধ প্রদান করা হয়।
আবার আশীর্বাদ করেছেন, আমি সে কাজ করতে পারিনি। তো বলা উচিত, তপেশ আমার ছাত্র, চিত্তবাবু ভালো লোক, তারা সবসময় আমাকে প্রেশার দেয়। একটা লাইব্রেরি করে দিয়েছিলাম, একটা জিম স্যাংশন করে দিয়েছিলাম, চিত্তবাবু বলেছে, তপেশ বলেছে, কিন্তু এটা নিয়ে যাতে কাজটা না হয় একটু গন্ডগোল করছে। আমি চিঠি লিখেছি, চিত্তবাবু লিখেছে। আর মায়েদের জন্য, বোনদের জন্য আমি অনেক আগে একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট দিয়েছিলাম, আবারও চেয়েছে, আমি স্যাংশন করে দিয়েছি। চিত্তবাবু আমাকে, প্রেসিডেন্ট আমাকে একটা এস্টিমেট দিয়েছিল। কিন্তু এটা তো জানেন যে সবসময় প্রবলেমটা হয় নিচের দিকে, সূর্যের থেকে কিন্তু বালু অত্যন্ত গরম হয়ে যায়। এই সূর্যকে কন্ট্রোল করা যায়, বালুকে কন্ট্রোল করা যায় না, তাই একটু বিলম্ব হচ্ছে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ইচ্ছা ছিল এই এলাকায় অ্যাম্বুলেন্স নিয়ে, আমি টোটাল এগারোটা অ্যাম্বুলেন্স দিয়েছি আমার গত এবং বর্তমানে। কিছুদিন আগেও ওই যে চিত্তরঞ্জন দিঘির পারে যে ক্লাবটা আছে ওখানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছি। কারণ অ্যাম্বুলেন্সের যখন প্রয়োজন হয়, বড় প্রবলেম, যে যার প্রসব পেইন হচ্ছে সে বুঝতে পারে ফ্যামিলি যে how ambulance is important. যার হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, তারা বুঝতে পারে অ্যাম্বুলেন্সের কি প্রয়োজন। সরকারি অ্যাম্বুলেন্স এনাফ আছে, I admit, কিন্তু অ্যাট that time রাত দুইটার সময় driver may not be available, car may not be okay to run, petrol diesel তো এখন জানিনি কি হচ্ছে। সারা ভারতবর্ষ কিন্তু অ্যালার্মিং সিচুয়েশন। আমি পলিটিক্সে যাব না, কিন্তু জনগণ কিন্তু পলিটিশিয়ান থেকে অনেক বেশি খবর রাখে এবং অনেক বেশি নলেজ হলো সাংবাদিকদের, তাদের থেকেও বেশি জনগণের। জনগণ এবার এমনভাবে একটা কিছু করে দিয়েছে যার জন্য alarming situation created in India. আমি চাই আপনাদের সবাই ভালো থাকুন, সরকার তার কাজ করুক, ডেভেলপমেন্টের কাজ করুক, আমি কোঅপারেট করব। আপনারা দেখেন বিধানসভায় লাইভ দেখেন, যেটা।